আমি পরাণের সাথে খেলিব আজিকে মরণ খেলা নিশীথ বেলা সখন বরসা গগন আধার হেরো বাড়ি ধারে চারি ধার ভীষণ ভবতরঙ্গে ভাসাই ভেলা বাহির হয়েছি স্বপ্ন স্বয়ং করিয়া হেলা রাত্রিবেলা ও গো পবনে গগনে সাগরে আজিকে কি করল দে পশ্চাদ হতে হাহা করে হাসি মত্ত ঝটিকা ঠেলা দেয় আসি যেন এ লক্ষ যক্ষ শিশুর অট্টর আকাশে পাতালে পাগলে মাতালে হট্ট গোল দে দোল আজি জাগিয়া উঠিয়া পরান আমার বসিয়া আছে বুকের কাছে থাকিয়া থাকিয়া উঠিছে কাঁপিয়া ধরিছে আমার বক্ষ চাপিয়া নিঠুর নিবিড় বন্ধন সুখে হৃদয় ত্রাসে উল্লাসে আমার ব্যাকুলি আছে বুকের কাছে হায় কাল আমি রেখেছি তারে গোপন ঘরে যতনও পরে ব্যথা পাছে লাগে দুঃখ পাছে জাগে নিশিদিন তাই বহু অনুরাগে বাসর শন করেছি রচন কুসুম দুয়ারে ধিয়া রেখেছি নুতারে গোপন ঘরে যতন পরে কত সোহাগ করেছি চুম্বন করি পাতে স্নেহের সাথে শোনাইছি তারে মাথা রাখে পাশে কত প্রিয় নাম মৃদু মধু ভাসে গুঞ্জরতান করিয়াছি গান যা কিছু মধুর দিয়েছিল তার দুখানি হাতে স্নেহের সাথে শেষে সুখের শয়নে শ্রান্ত পরা আলস রসে আবেশ বসে পরশ করিলে জাগে না সে আর কুসুমের হার লাগে গুরু ভার ঘুমে জাগরণে মিলিয়ে কাকার দিশি দিবসে বেদনা বিহীন বিরাগ মরমে পশে আবেশ বসে ঢালি মধুরে মধুর মধুরে আমার হারাই বুঝি পাইনে খুঁজি বাসরের দ্বীপ নিবে নিবে আসে ব্যাকুল নয়নে হেরি চারি পাশে শুধু রাশি রাশি শুষ্ক কুসুম রয়েছে পুঁজি অতল স্বপ্ন সাগরে ডুবিয়া মরি যে জুঝি কাহারে খুঁজি তাই ভেবেছি আজিকে খেলিতে হইবে নূতন খেলা রাত্রিবেলা মরণ রশি গাছি বসিব দুজনে বড় কাছাকাছি ঝঞ্ঝা হাসিয়া অট্ট হাসিয়া মারিবে ঠেলা আমাতে প্রাণেতে খেলিব দুজনে ঝুলন খেলা রাত্রিবেলা দেদোল দোল দেদোল দোল এ মহাসাগরে তুফান তোল। বধুরে আমার পেয়েছি আবার ভরেছে কোল প্রিয়ারে আমার তুলেছে জাগায়ে প্রলয়রল বক্ষ শনিতে উঠেছে আমার কি হিল্লোল ভিতরে বাহিরে জেগেছে আমার কি কল্লোল উড়ে কুন্তল উড়ে অঞ্চল উড়ে বনমালা বায়ু চঞ্চল বাজে কঙ্কন বাজে কিঙ্কিনি মত্ত বল দে দল দল আয়ের আবরণ রাশি করিয়া আজ অবগুণ্ঠন লব দেবো ছাড়ি ভয় লাজ বক্ষে বক্ষে পরশিব দোহে ভাবে বিভন স্বপ্ন টুটিয়া বাহিরেছে আজ দুটি পাগল দেদল They don't know.